আজ কলকাতার রবীন্দ্র সদনে হয়ে গেল আসন্ন একত্রিশতম কলকাতা আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যালের সাংবাদিক সম্মেলন। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস, সাংস্কৃতিক দপ্তরের মন্ত্রী শ্রী ইন্দ্রনীল সেন, টলি অভিনেত্রী শ্রীমতী কোয়েল মল্লিক, সাংসদ শ্রীমতী জুন মালিয়া, বিশিষ্ট অভিনেতা শ্রী Prosenjit চট্টোপাধ্যায়, kolkata আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যালের চেয়ারম্যান শ্রী শান্তনু বসু, বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক শ্রী হরনাথ চক্রবর্তী ও প্রমুখ বিশিষ্টজনেরা। একত্রিশতম কলকাতা আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যালের এবছরের থিম দেশ পোল্যান্ড। সাংবাদিক সম্মেলনে পোল্যান্ডের প্রতিনিধি শ্রী বিশ্বজিৎ মুখোপাধ্যায় উপস্থিত ছিলেন।
Films are being screened under one, two, three, four, six sections. The contemporary Polish cinema will have Franz. I'm giving the name titles of the films. Franz, Chopin Chopin, E O, Doppelganger the Double, Scar Bond, The Hourglass Sanatorium, The Sgarbossa Manuscript, and The Doll. These, uh, these are under the Centenary Polish Cinema and the Centenary Tribute to Wojciech Has. And the Polish Great Masters, we have The Double Life of Veronique, On the Silver Globe, and Pharaoh.
অনুষ্ঠানে একত্রিশতম ফিল্মের লোগো উন্মোচন করেন বিশিষ্ট মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস। সোনার রয়্যাল বেঙ্গল ট্রফি উদ্বোধন করেন উপস্থিত বিশিষ্টজনেরা। এছাড়াও আসন্ন একত্রিশতম ফিল্ম ফেস্টিভ্যালের সূচিপত্রিকা উদ্বোধন করেন সাংস্কৃতিক দপ্তরের মন্ত্রী ইন্দ্রনীল সেন সহ অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট মানুষজন। অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট মানুষজন একত্রিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব বিষয়ে তাদের মতামত ব্যক্ত করেন।
আমাদের মোট কুড়িটা ভেন্যুতে এবার সিনেমা দেখা যাবে। এক, Nandan one, Nandan two, Nandan three, Rabindra Sadan, Shishir Mancha, C C B মানে Radha studio, Nazrul Tirtha one, Nazrul Tirtha two, Rabindra Okakura Salt Lake, Dhanadhanya auditorium, Star, New Empire, Nabina, Ajanta cinema, Menaka cinema, Prachi, South City, Quest mall, Money Square, Metro এবং গ্লোবে আমাদের এই কুড়িটি হলে আমাদের সিনেমা দেখানো হবে।
এবছর একত্রিশতম কলকাতায় ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে ইন্টারন্যাশনাল কম্পিটিশনে ইনোভেশন ইন মুভিং ইমেজেস চোদ্দটি film, competition in Indian languages films চোদ্দটি films, Asian Select NETPAC Award নখানা film, competition in short films উনিশটা, কম্পিটিশন ইন ডকুমেন্টারি ফিল্ম দশটা, বেঙ্গলি প্যানোরামা সাতটা ফিল্মস। এটা গত বছর থেকেই চালু হয়েছে Bengali Panorama. Name of awards in the international competition, innovation in moving images category, the best film in international competition, prestigious Royal Bengal Golden Tiger Trophy and cash prize. The best director in international competition, prestigious Royal Bengal Golden Tiger Trophy along with cash prize.
আহ, নমস্কার। এখানে মঞ্চে যারা আছেন তাদের সবাইকে আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং এখানে যারা উপস্থিত আছেন তাদের সবাইকে। আহ, আসলে আমাদের পরপর উৎসব চলে আহ, কলকাতায়, পশ্চিমবাংলায়। আহ, দুর্গাপুজো দিয়ে শুরু হয়, তারপরে কালী পুজো, তারপর জগদ্ধাত্রী পুজো, তারপরে আমরা কিন্তু সব সারা কলকাতার মানুষ, আমি বলবো সারা পশ্চিমবাংলার সিনেমা যারা ভালোবাসেন তারা আমাদের এই উৎসবটার জন্য অপেক্ষা করেন। আর আমি এটা একত্রিশতম আমাদের kolkata ফিল্ম ফেস্টিভ্যাল, কিন্তু আমি একত্রিশ বছর ধরেই এই ফেস্টিভ্যালটার সঙ্গে জড়িয়ে, কারণ আমরা ছোটোবেলায় এখানে এসে তখন এত ডিভিডি সিনেমা, এত ওটিটি প্ল্যাটফর্ম, এত অ্যাভেলেবিলিটি ছিল না সারা বিশ্বের ভালো ভালো ছবি দেখার। তো আমরা এখানে, আমার এখনও মনে আছে এই হলটাই আপনাদের এখানে এসেছেন, আমরা মাটিতে বসে ছবি দেখতাম, কারণ অত ভালো সিনেমা দেখার সুযোগই আমাদের এখন হতো না। এখন যেটা অনেকটা সোজা হয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও আমার মনে হয় কলকাতায় যারা সিনেমা লাভার্স, যারা ভালোবাসেন সিনেমা দেখতে, তারা কিন্তু এই উৎসবটার জন্য অপেক্ষা করেন। সো আমি thank you so much যে আজকে আমরা এখানে এসেছি, আজকে আমাদের press meet।
Very good afternoon to everybody. এখানে উপস্থিত সকলকে আমার প্রণাম, ভালোবাসা এবং শ্রদ্ধা। আম, পুজো কাটলো কিছুদিন আগে, আম, শুভ বিজয়া জানাচ্ছি সকলকে, আমার প্রণাম এবং ভালোবাসা। আহ, এরপরেই আমাদের চলচ্চিত্র উৎসব, সেটাও আর এক উৎসব, যেটা বুম্বাদা একটু আগে বললেন যে আমরা সবাই মুখিয়ে থাকি এই উৎসবের জন্য, কারণ এত ভালো ভালো সিনেমা আমরা দেখতে পারি। সবসময় সেই সুযোগটা হতে হয় না, আম, যতই ওটিটি প্ল্যাটফর্ম থাকুক, কিন্তু সবকটা সিনেমা তো ওখানে হয় না। আম, খুব উঁচু মানের সব ছবি এখানে সিলেকশন হয়েছে। আশা করছি সবাই এসে দেখবেন এবং এই চলচ্চিত্র উৎসবকে ভীষণ ভীষণ সাকসেসফুল করে তুলবেন।
The jury members of Innovation in Moving Images They are Mister Rolf de Heer, he's from Australia, he's our chairman. Mister Robert Koltai, he's from Hungary, he's the member. Miss Lina Shabane, he, she's from United Kingdoms and Tunisia, um, she's a member. Mister Artur Zurowski, he's from Poland, a member of the section, and of course, a very well-known, uh, director from our own country, India, Miss, uh, Mister Sunny Joseph. Um, in this section, fourteen contemporary world films will be screened this year. They are To the West in Zapata, directed by David Binn, he's from Cuba. The Slow Man and His Raft, directed by Pradipto Bhattacharya, he's from India. Mountains of Fire, Jayro Bustamante from Guatemala. Fragments from the East, directed by Erkan Yazici, she's from Turkey. Evacuation, Farkhat Sharipov is the director from Kazakhstan. Beautiful Evening, Beautiful Day.
ক্যামেরায় কিংশুক চক্রবর্তীর সঙ্গে সুজাতা সিং, ATN Bangla, Kolkata.